আসসালামু আলাইকুম। হাবলা থেকে আদাবাড়ি যাওয়ার রাস্তায় হাবলা পূর্বপাড়া আদাবাড়ি গ্রাম নাহালি গ্রামের এই রাস্তার পরিস্থিতি। গ্রাম নাহালি মসজিদের পূর্ব পাশে। এটা হলো মেন রাস্তা, আদাবাড়ি যাওয়ার মেন রাস্তা। এই রাস্তার মাঝখানে পানিতে ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণে আর কি এখানে দুর্ভোগ আরম্ভ হয়ে গেছে, মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন। ওই পারে অনেক মানুষ, ওই পারে অনেক মানুষ, এই পারে অনেক মানুষ। এখন চলাচল বন্ধ। আমার সাথে আছে আমাদের বাবুল ভাই। বাবুল ভাই, কখন ভাঙছে এটা?
এটা ভাঙছে সকালে।
সকালে?
7টার পরে। 7টার পরে।
সকাল 7টার পরে?
হ্যাঁ, সকাল 7টার পরে।
এই জায়গায় কোনো এই চেয়ারম্যানে জানাইছেন?
চেয়ারম্যানে জানাইছে কিনা এটা তো আমরা তো অন্য ইউনিয়নের লোক, মনে হয় জানাইছে।
আচ্ছা।
আতিক আছে তো।
আপনারা কি চেয়ারম্যানে জানাইছেন?
এরা সব লোক। ভাই,
হ্যাঁ? এই কাকা, আসসালামু আলাইকুম। আপনারা কি চেয়ারম্যানে জানাইছেন?
বলতে পারবো না।
আপনারা কেউই পারবেন না।
না, আচ্ছা, হাবলার লোক।
কেরা? এই দিক দিয়ে যাওয়া যাবো।
চেষ্টা করতেছে।
আবার গর্তের মধ্যে পড়ে যায় না কিন্তু আবার।
চেষ্টা করতেছে।
পানি, অতিরিক্ত পানির কারণেই, অতিরিক্ত পানির কারণে এখানে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে মেইন রাস্তা, পাকা রাস্তা ভেঙে এই পরিস্থিতি।
আগের দিয়ে কিন্তু পানি ওই যে ইয়ের উপর ছিল।
প্রচুর স্রোত, এক পাশে পানি অনেক বেশি আর এক পাশে অনেক কম। একজন লোক পার হইতেছে।
লোক যে পার মানে কিন্তু
মানুষজন পারাপারের কোনো ব্যবস্থা নেই। হঠাৎ করে আজকে সকালেই এই রাস্তাটা ভেঙে গেছে।
মামু,
আমি অতি দ্রুত চেয়ারম্যান নুপুর বাবু, আসসালামু আলাইকুম। নুপুর বাবু, যদি আপনি শুনে থাকেন তাহলে অবশ্যই এই জায়গায় যাতায়াতের একটা ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। এখানে মানুষজন চলাচল খুব কষ্ট। এই ভোগান্তিতে আর কি, মানুষের ভোগান্তিতে, মানুষের ভোগান্তির শেষ নাই। অনেক মানুষ যাতায়াত করে এই রাস্তায়। এখানে অনেক মানুষ যাতায়াত করে এই রাস্তায়। একজন মুরব্বী আবার পারাপারের জন্য চেষ্টা করতেছে।
অনেক পানি বেশি হয়ে যাবে।
বিপদ সীমার উপর দিয়ে পানি।
হ্যাঁ। ওই যে লোকজন দাঁড়াইছে না, ওখান থেকে কিন্তু সকালবেলায় পানি গেছে।
ওই দিক দিয়ে?
হ্যাঁ, ওই যে টাক ওই দেখেন না, বাইজাই রয়েছে মহিলার পিছে।
এই তো ওইটা চাপে, ওইটা তো যাইতে অনেক তো
চাপের কারণে ভেঙে গেছে।
ভেঙে যাওয়ার পরে পানিটা একটু
চাপের কারণে।
এরকম পাকা সড়কই ভেঙে গেল একবারে।
পানির চাপ বেশি এখানে।
আপনাদের বাড়ি কি জায়গায়? চেয়ারম্যানে জানাইছেন?
লোক আছে,
লোক আছে, আতিক জানাইবো মনে হয়, সম্পদ জানাইবো।
কারা?
আতিক, আতিক।
এই যে লোকজন, অনেক লোকজন এই জায়গায়।
আতিক আছে, হয়তো আতিক জানাইবো।
এরা পারাপার হইতে পারতেছে না, বিশেষ করে মহিলারা। পুরুষ মানুষ তাও পারাপার হইতে পারে, কিন্তু মহিলারা তো একবারেই পারাপার হইতে পারে না। এত স্রোতের মধ্যে কিভাবে পার হবে? এই জায়গায় প্রচুর স্রোত, অনেক স্রোত এই জায়গায়। এই স্রোতের কারণে এই জায়গা থেকে মানুষ পারাপার হইতে পারতেছে না আর কি। এখানে তো মানুষের অনেক ভোগান্তি।
এক বছর হয়ে গেল না?
এই আরেকবার ভাঙছিল এই জায়গায় না?
হ্যাঁ।
এই জায়গায় ভাঙে, তাহলে ওই সাইডে, এই সাইডে ব্যারিকেড দিছিল না?
ওই যে এটা পুরোটা ভেঙে গেছিল, বাড়ি বানালে এটা ইয়ে হয়েছে, এটা পুরোটা ভেঙে গেছিল।
আমরা আজকে যাইতে চাইছিলাম আদাবাড়ির দিকে, আদাবাড়ির দিকে যাইতে পারি নাই, তবে আমরা এখানে আটকা পড়ে গেছি আর কি, রাস্তা ভাঙার কারণে, আটকা পড়ার কারণে আর কি যাওয়া আজকে আর হইল না। আদাবাড়ির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন
ওইটা তো ওখানে যে আমার ছোট ওইটা ভাঙছে
না, ভাঙি না, কিন্তু ওখানে সকালে একদিন ওখানে
বর্তমানে ভাঙার কারণে, এবং কি এখানে অনেক অনেক গভীর হয়ে গেছে।
খাই দেয় না।
মাছ মারছেন কেরা কেরা মাছ মারছেন?
হ্যাঁ, গেছে গা, মাছ আনা গেছে।
মাছ লাগে গা।
দুইজন তিনজন
মাছটা এখন উঠে না, এখন উঠলে না ভালো হইতো।
তিনটা সব মারছে, ওই যে ব্যানালায় মনে হয় এটা মারছে।
জানো না তো।
বেনালে একটা মারছে, এখন উঠলে ভালো হইতো। এটা কি খাল না এটা?
না, এটা বাড়ি তো, এটা আমাকে পুরান বাড়ি।
পানি এদিক দিয়ে কেমনে আহে?
এইটা বলছে হেরি ই আছে, জমি আছে ওটা আমাকে পুরান বাড়ি।
ওখানে কিছু অনেক
কিছু নাই, আমার পুরান বাড়ি। ওই তোমার দিদারের যে ফকিরের বাড়ি।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু খেলবে তিনজনে তিনজন
কেরা ওই জাল দিয়া মারছে, জাল দিয়া মারছে,
তাই তো বললো।
জাল দিয়া নোরা মাছ মারছে।
মাছ মাছ তো ভালো জায়গা।
হ্যাঁ, এই জায়গায় বাংলাদেশে তো মাছ হইব না।
দেখি আবার আমি আর জায়গায় এমনি
আমি যাবো না, আমি এত সকালে যাবো না পানিতে, আমি পানি থেকে ডরাই।
ডরে মানে না তো।
আমি নদীতে, আমি পুকুরে নেমে গোসল করি না জীবনে। হ্যাঁ,
মনে হয় যদি পানি কি হয় কমে, কালকে যাইতে পারো মনে
মাছ তাই
শ্রদ্ধেয় চেয়ারম্যান নুপুর বাবুকে জানাচ্ছি, গ্রাম নাহালি আদাবাড়ি রাস্তা বিচ্ছিন্ন,
পানি পানি আজাদ করে পাইতেছে, পানি
কমতে কমতে
যোগাযোগ বিচ্ছিন্ন। এখানে যে ভাঙছে, এখানে একটা
যা পাট করে
ব্যবস্থা নেওয়ার জন্য
আর ভাঙবো না,
পানির গুলো হারিয়ে সব।
আমি আবেদন করবো আর কি।
আর ভাঙবো না, যা ভাঙা ভাঙ।